बांग्लादेश की मीडिया का एक रिपोर्ट आया है कि बांग्लादेश की प्राइम मिनिस्टर शेख हसीना इस टाइम फ्रांस जाने वाली है। और फ्रांस में आपको पता है कि भाई पहले भी वो लोग बात कर चुके हैं बांग्लादेश के हम फ्रांस से फाइटर जेट लेने वाले हैं। और रिसेंटली दिनों में भी बहुत सारे फाइटर जेट के बारे में बात की गई थी कि बांग्लादेश लेने के लिए तैयार है। तो अब शेख हसीना बांग्लादेश की प्राइम मिनिस्टर बांग्लादेश से फ्रांस जा चुकी है और वहां पे एक सीक्रेटली मुआहिदा करने जा रही है राफेल फाइटर जेट लेने के लिए। आप सबको पता है कि राफेल फाइटर जेट इस टाइम पे इंडिया के पास मौजूद है और बांग्लादेश ने भी कहा था कि हम फाइटर जेट लेने वाले हैं। पहले कहा गया था कि यूरो टाइफून लेने वाले हैं। तो आइए आपके साथ शेयर करते हैं कि बांग्लादेश की मीडिया इसके बारे में और क्या बात करता है और क्या सच में बांग्लादेश फाइटर जेट ले सकती है, इसके अलावा और कौन कौन से डील होने वाले हैं, आज की वीडियो में बात करेंगे।
এক কথায় বাংলাদেশ বিমান বাহিনীকে আরও শক্তিশালী করতে হলে এবং ভারত ও মিয়ানমারকে টেক্কা দিতে হলে একটি রাস্তাই খোলা আছে, তার বিকল্প কোনো পথ খোলা নেই। সমরাস্ত্র ক্রয়ের সব পথ বন্ধ হয়ে গেছে বাংলাদেশের জন্য। বিশেষ করে আধুনিক সমরাস্ত্র, এগুলো এখন বাংলাদেশ আর কিনতে পারছে না। এর বিভিন্ন কারণ রয়েছে, কেন কিনতে পারছে না, কি কারণ রয়েছে এবং কিভাবে বাংলাদেশ বিমান বাহিনীকে সুপার পাওয়ার হিসেবে তৈরি করা যায় সে বিষয়ে একটু আলোচনা করব, তাই মনোযোগ সহকারে দেখতে থাকুন। দেখুন, রাশিয়া এবং যুক্তরাষ্ট্র এই দুইটি দেশ কিন্তু বিশ্বের সবচেয়ে শক্তিশালী এবং আধুনিক সমরাস্ত্র তৈরি করে। দেখুন, যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে একমাত্র গর্জে ওঠার সামর্থ্য কিন্তু রাশিয়ারই রয়েছে, আর এতে প্রমাণিত হয় রাশিয়ার সমরাস্ত্র ভান্ডারও কিন্তু যথেষ্ট শক্তিশালী এবং তারা কিন্তু সকল সমরাস্ত্র প্রায় কিন্তু নিজ দেশেই তৈরি করে। যখন থেকে যুক্তরাষ্ট্র এবং রাশিয়া এই দুইটি দেশ তাদের যে শত্রুতা, এটা যখন আন্তর্জাতিকভাবে প্রকাশ করলো, তখন বাংলাদেশ এ দুটি দেশের কোনো দেশ থেকে আর সমরাস্ত্র কিনতে পারল না। বাংলাদেশ যদি রাশিয়া থেকে সমরাস্ত্র কিনতো তাহলে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞায় পড়তো আরো বড়ভাবে। একইভাবে বাংলাদেশ যদি যুক্তরাষ্ট্র থেকে সমরাস্ত্র ক্রয় করতো তাহলে রাশিয়ার সাথে যে বাংলাদেশের সম্পর্ক সেটাও নষ্ট হতো। দেখুন, বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যখন বাংলাদেশ রাশিয়ার সহযোগিতায় তৈরি করছে এবং রাশিয়া থেকে যখন জাহাজে করে মালামাল আসছে বাংলাদেশে, তখন কিন্তু যুক্তরাষ্ট্র সেই রাশিয়ার জাহাজকে নিষেধাজ্ঞা দেয় বাংলাদেশে যাতে না ভিড়ে। এবং বাংলাদেশে যখন ভিড়েছিল তখন কিন্তু সেই যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞায় বাংলাদেশ কিন্তু সেই জাহাজটিকে ফেরত দিয়েছিল। সুতরাং এতে বোঝা যায় যে রাশিয়ার উপর যুক্তরাষ্ট্র কতটা ক্ষেপে রয়েছে এবং বাংলাদেশ কোনোভাবেই যাতে রাশিয়া থেকে কোনো কিছু ক্রয় করতে না পারে সে বিষয়ে কিন্তু যুক্তরাষ্ট্র কড়া নজরদারি চালায়। তারপরেও কিন্তু বাংলাদেশ যুক্তরাষ্ট্রের কিছু নিষেধ উপেক্ষা করে কিন্তু রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বাংলাদেশে তৈরি করেছে। এটা কিন্তু যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কাজ করেছে, কিন্তু তারপরেও কিন্তু যুক্তরাষ্ট্র তেমন মাইন্ড করেনি। কিন্তু সমরাস্ত্রের বিষয়টি কিন্তু আলাদা, কেননা রাশিয়া এবং যুক্তরাষ্ট্র দুই দেশের সাথেই বাংলাদেশের খুব ভালো সম্পর্ক রয়েছে। এখন প্রশ্ন হলো, এই দুই দেশ বাদে আর কোন কোন দেশ থেকে আধুনিক মানের সমরাস্ত্র ক্রয় করা যায়? কারণ বাংলাদেশকে এরই মধ্যে বিকল্প পথ তৈরি করতে হবে, তা না হলে বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে টানাটানি শুরু হবে। বাংলাদেশ সবচেয়ে বেশি সমরাস্ত্র ক্রয় করে চীন থেকে। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ চীন থেকেও সমরাস্ত্র ক্রয় করতে পারবে, কিন্তু সমস্যা কোথায়? সমস্যা এখানেও রয়েছে। চীন থেকে যখন বাংলাদেশ সমরাস্ত্র ক্রয় করে তখন ভারত কিন্তু নিষেধাজ্ঞা দেয় এবং ভারত তখন বলে বাংলাদেশ যদি চীন থেকে সমরাস্ত্র ক্রয় করে বাংলাদেশ নাকি ভারত থেকে দূরে সরে গিয়ে চীনের দিকে ঝুঁকছে। তো এ সময় ভারতের সাথে একটি দূরত্ব তৈরি হয় এবং বাংলাদেশ ভারতকে ছেড়ে কিন্তু চলতে পারবে না। এজন্য বাংলাদেশ চীন থেকেও সমরাস্ত্র বর্তমানে ক্রয় করতে পারছে না।
কারণ চীন এবং ভারতের মধ্যে একটা শত্রুতা রয়েছে। চীন এবং বাংলাদেশের মধ্যে যখন প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয় বা বাংলাদেশ যখন চীনের সাথে প্রতিরক্ষা চুক্তিতে অগ্রসর হয়, তখন কিন্তু ভারত ভেটো জানায় এবং তাৎক্ষণিক কিন্তু ভারত তার বিরুদ্ধে অ্যাকশন নিতে শুরু করে, যার কারণে বাংলাদেশ ভারতের এই অ্যাকশনকে উপেক্ষা করে, ভারতের সে আপত্তিকে উপেক্ষা করে চীন থেকেও সমরাস্ত্র ক্রয় করতে পারে না। ভারত থেকেও বাংলাদেশ সমরাস্ত্র ক্রয় করতে পারবে, কিন্তু ভারত থেকে সমরাস্ত্র ক্রয় করলে সেই সমরাস্ত্র দিয়ে বাংলাদেশ কোনো কাজে লাগাতে পারবে না, কারণ ভারত সেই সমরাস্ত্র সম্পর্কে সব জানবে, যার কারণে সেই সমরাস্ত্র কার বিরুদ্ধে ব্যবহার করবে। এ কারণে বাংলাদেশ ভারতের সমরাস্ত্র ক্রয় করে না। তাহলে যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ভারত এই চারটি দেশের কোনো দেশ থেকে বাংলাদেশ সমরাস্ত্র ক্রয় করতে পারবে না। এখন বাকি থাকে কোন কোন দেশ? বিশেষ করে ফ্রান্সের কাছ থেকে সমরাস্ত্র ক্রয় করতে পারবে, এক্ষেত্রে কোনো দেশই আপত্তি জানাবে না। তারপরে রয়েছে ইতালি, স্পেন, এ সকল দেশ থেকে সমরাস্ত্র ক্রয় করতে পারবে, কিন্তু এ সকল দেশের সমরাস্ত্রের তুলনায় যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন তাদের সমরাস্ত্র কোয়ালিটি একটু হলেও ভালো এবং চীনের সমরাস্ত্র মূল্য সাশ্রয়ী, কিন্তু বাংলাদেশ সে পথে অগ্রসর হতে পারছে না। বিকল্প একটা রাস্তা বাংলাদেশকে তৈরি করতে হবে এবং তা অনেকটা তৈরি হয়ে গিয়েছে, কারণ সম্প্রতি বাংলাদেশ ইতালির সঙ্গে সমরাস্ত্র চুক্তি করেছে এবং স্পেন থেকে বাংলাদেশ বহুদিন ধরে সমরাস্ত্র ক্রয় করে। তারপরে ফ্রান্স থেকে বাংলাদেশ তেমন কোনো উল্লেখযোগ্য সমরাস্ত্র ক্রয় করতে পারেনি, তবে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে রাডার ক্রয় করেছে। ফ্রান্স থেকে যুদ্ধ বিমান ক্রয় করতে পারবে এবং ইতালি থেকে কিন্তু বাংলাদেশ হেলিকপ্টার, ড্রোন এগুলো ক্রয় করে এবং স্পেন থেকেও বাংলাদেশ বেশ কিছু সমরাস্ত্র ক্রয় করে, যেমন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এগুলো। মানে বলতে পারেন যে যুক্তরাষ্ট্র এবং রাশিয়া এই দুইটি দেশ যখন শত্রু শত্রু খেল খেলছে, তার বলি কিন্তু হচ্ছে বাংলাদেশ, কারণ বাংলাদেশ কিন্তু কোনো দেশ থেকেই তার যে চাহিদা মতো সমরাস্ত্র তা কিন্তু পাচ্ছে না, ক্রয় করতে পারছে না। আর দ্বিতীয়ত চীন এবং ভারত এই দুইটি দেশের শত্রুতার কারণে এর ভোগান্তি কিন্তু ভুগতে হচ্ছে বাংলাদেশকে। বাংলাদেশ কোনো দেশ থেকে কিনতে পারছে না আগে কিন্তু এখন শত্রুতা বেড়ে গেছে, এখন কিন্তু তা পারছে না। দেখুন তিস্তা প্রকল্প, এই তিস্তা প্রকল্প বাংলাদেশ যখন চীনকে দিয়ে দিল তখন ভারত কিন্তু আপত্তি জানিয়ে তারা এ কাজটি করতে চাচ্ছে। তার মানে কি বোঝা যায়, বাংলাদেশ, চীন, ভারত এ দুটি দেশের সাথে এভাবে থাকতে হবে। কোনো দেশকে একচেটিয়া সুবিধা দিলে বা কোনো দেশের দিকে ঝুঁকে পড়লে তখন আরেকটি দেশ আপত্তি জানানোর কারণে বাংলাদেশ কিন্তু বড় সমস্যায় পড়বে। এখন প্রশ্ন হলো এ থেকে উত্তরণের উপায় কি? এ থেকে উত্তরণের উপায়ও রয়েছে, আর তা হলো এই চারটি দেশ ব্যতীত বাংলাদেশ অন্যান্য দেশের সঙ্গে সামরিক চুক্তি করবে এবং সে সকল দেশ থেকে সমরাস্ত্র ক্রয় করবে, তাহলে আর কোনো সমস্যা থাকে না। তো এক্ষেত্রে কিন্তু বাংলাদেশ বেশ কিছু সমরাস্ত্র ক্রয়ের ডিল করছে, বিশেষ করে ইতালির সঙ্গে, স্পেনের সঙ্গে এবং ফ্রান্সের সঙ্গে। এ তিন দেশ থেকে সমরাস্ত্র ক্রয় করে মিয়ানমার থেকে এগিয়ে যাওয়া সম্ভব, এটা নিশ্চিত। এখন প্রশ্ন হলো কি কি সমরাস্ত্র ক্রয় করতে হবে। দেখুন, যুদ্ধ বিমানের কথা যদি বলি তাহলে একমাত্র ফ্রান্সের রাফাল যুদ্ধ বিমান এবং ইতালি এবং তার যে সহযোগী দেশগুলো তাদের তৈরি যে ইউরোফাইটার টাইফুন, এ দুটো যুদ্ধ বিমানের যে কোনো একটি ক্রয় করলে কিন্তু বাংলাদেশ মিয়ানমার থেকে বিমান বাহিনীর শক্তি ক্ষমতায় এগিয়ে যেতে পারবে, এটা নিঃসন্দেহে বলা যায়। এখন প্রশ্ন হলো দামে এবং কোয়ালিটি অনুযায়ী কোনটি সাশ্রয় হবে। তো সাশ্রয় হবে কথা বলতে গেলে ফ্রান্সের রাফাল যুদ্ধ বিমান সাশ্রয় হবে। এবং ফ্রান্সের রাফাল যুদ্ধ বিমানে কিন্তু একটু এমন একটি ডিজাইন করা হয়েছে, যেই ডিজাইনটি বিশ্বের অন্যান্য যুদ্ধ বিমানের তুলনায় কিন্তু এক প্রকার এটা ইউনিক একটা ডিজাইন আপনি বলতে পারেন। যে ফ্রান্সের এই যুদ্ধ বিমানটি তিন দিক থেকে দেখলে তিন রকম দেখায়। এই যে একটা আপনার ডিজাইনগত যে একটা খুব একটা সৌন্দর্য, একটা ডিজাইনগত যে একটা আর্টস, এই আর্টস কিন্তু অন্যান্য যুদ্ধ বিমানের ক্ষেত্রে তেমন একটা দেখা যায় না। এই ফ্রান্সের যুদ্ধ বিমানটি কিন্তু দেখতে খুবই সুন্দর এবং এই যুদ্ধ বিমানটি আপনার যে ডিজাইন করা হয়েছে তাতে আপনি তিন দিক থেকে দেখলে তিন রকম দেখতে পাবেন। এবং ফ্রান্স যেহেতু এককভাবে যুদ্ধ বিমানটি তৈরি করেছে, ফ্রান্স এখানে কিছু মূল্য ছাড় দিয়ে এই যুদ্ধ বিমানটি বিক্রয় করছে। বিশেষ করে বাংলাদেশ 12-14টি যুদ্ধ বিমান যদি ক্রয় করে তাহলে মিয়ানমার থেকে এগিয়ে যেতে পারবে, এটা নিঃসন্দেহে বলা যায়। কারণ মিয়ানমার এই ধরনের ক্যাটাগরির কোনো যুদ্ধ বিমান কিন্তু তারা এখনো পর্যন্ত অপারেট করে না। আরও দুর্বল মানের এবং তারা আরও কম অত্যাধুনিক যুদ্ধ বিমান অপারেট করে। সুতরাং এক্ষেত্রে বাংলাদেশের যুদ্ধ বিমান হবে তাদের চাইতে আরও অত্যাধুনিক। তবে ভারতকে যদি বাংলাদেশ টেক্কা দিতে চায়, এ সকল যুদ্ধ বিমান দিয়েও কাজ হবে না, কারণ ভারতের সমরাস্ত্র ভান্ডারের একটি গোডাউন রয়েছে। তাকে টেক্কা দিতে হলে আপনাকে নিজ দেশে পারমাণবিক অস্ত্র তৈরি করতে হবে, যেটা তৈরি করেছে পাকিস্তান। ভারতকে টেক্কা দেওয়ার জন্য পাকিস্তান তৈরি করেছে পারমাণবিক।
तो आप लोगों ने वीडियो देखी होगी, पहले ये कहा जा रहा था कि फ्रांस के प्राइम मिनिस्टर बांग्लादेश आए हुए थे और बांग्लादेश में बात की, लेकिन अब फ्रांस के प्राइम मिनिस्टर के बाद बांग्लादेश की प्राइम मिनिस्टर फ्रांस जा रही है, अब तक जा चुकी भी होगी। बांग्लादेश की प्राइम मिनिस्टर सिर्फ और सिर्फ इसीलिए फ्रांस जा रही है क्योंकि उन्होंने फाइटर जेट लेने हैं। पहले पाकिस्तान से लेने की बात की जा रही थी, लेकिन पाकिस्तानी फाइटर जेट वो म्यार के नहीं उतरे जो बांग्लादेश को चाहिए थे। कुछ बांग्लादेश ने पाकिस्तान से लिए भी है। फिर उसके बाद यूरो फाइटर टाइफून के बारे में बात की जा रही थी कि बांग्लादेश वो लेगा, लेकिन अब जो बात आ रही है हमारे पास कि वो राफेल फाइटर जेट ले रही है और Rafale fighter jet already India के पास है, 5th generation या 6th generation के फाइटर जेट है जिसको इंडिया तकरीबन 2-3 साल से इस्तेमाल कर रही है। और बांग्लादेश भी अब चाह रहा है कि भाई इस फाइटर जेट की दौड़ में हम भी कुछ नए फाइटर जेट्स ले। लेकिन बात यहाँ पे आ रही है कि अब बांग्लादेश की प्राइम मिनिस्टर फ्रांस जा चुकी है और वहां पे सीक्रेटली मुआहदे हो रहे हैं। इस फाइटर जेट की मुआहदे को बात करेंगे और बात करेंगे कि कितने फाइटर जेट बांग्लादेश को चाहिए और कितने बांग्लादेश ये फाइटर जेट लेगा। अमूमन तादाद तो वैसे 10 से 20 होनी चाहिए, लेकिन हम देखा ये जाएगा कि बांग्लादेश को किस रेट पे लेती है और कितने लेती है, क्योंकि इस फाइटर जेट्स की अगर हम बात करते हैं काफी महंगे हैं। तो अब बांग्लादेश की प्राइम मिनिस्टर फ्रांस में एक सीक्रेटली मुआहदा कर रही है जिसमें वो यूरो टाइफून की जगह राफेल फाइटर जेट लेने वाले हैं और राफेल फाइटर जेट इस टाइम पे दुनिया में काफी मजबूत और काफी ताकतवर फाइटर जेट्स माने जाते हैं। तो अगर आज की वीडियो आप लोगों ने देखी और आपको पता चल चुका है कि बांग्लादेश के prime minister Rafale fighter jet लेने के लिए इस टाइम पे फ्रांस जा चुकी है और वहां पे एक सीक्रेटली मुआहदा कर रही है कि वहां के फाइटर जेट्स को लिया जाए और अपनी आर्मी को ताकतवर बनाया जाए।